পৃথিবীতে বসবাসকারী হাতিদের পর দ্বিতীয় সবথেকে বড় পশু হলো রাইনো, মানে গন্ডার। পৃথিবীতে 5 ধরনের গন্ডার পাওয়া যায়, আর বর্তমানে এই 5 ধরনের গন্ডারের অস্তিত্বই সংকটাপন্ন। গন্ডার শাকাহারী জীব হওয়ার কারণে কোনো ধরনের জীবজন্তুকে শিকার করে না, কিন্তু এরা কোনো ধরনের জীবজন্তুকে শিকারে পরিণত করবে না তা নিশ্চিত করে বলা সম্ভব নয়, কারণ এরা শর্ট টেম্পার হওয়ার কারণে খুব তাড়াতাড়ি তাদের মেজাজ হারিয়ে ফেলে। এদের দৃষ্টিশক্তি খুবই ক্ষীণ, কিন্তু ঘ্রাণ এবং শ্রবণ শক্তি খুবই প্রখর। এদের সাইজ এবং ভারী চেহারা দেখে এটা নিশ্চিত করে বলা যায় যে যখন এই বিশালাকৃতির মোটা চামড়ার গন্ডার কারোর সাথে লড়াই করে তখন পৃথিবী কাঁপতে শুরু করে, ঝড় শুরু হয়ে যায়। তাই আজ এই ভিডিওতে আমরা গুন্ডা মানে গন্ডারের এমন বিভীষিকাময় যুদ্ধ দেখব যেটা দেখার পর গন্ডারের শক্তি সম্পর্কে আপনার মনে আর কোনো সন্দেহের অবকাশই থাকবে না। Hello friends, map my nature ওয়ার্ল্ডের নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল বাটনটি অল করে রাখুন এ ধরনের লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Number 10, rhino versus elephant. যখন পৃথিবীর সবথেকে বড় দুই দৈত্য নিজেদের মধ্যে লড়াই করবে তখন স্বাভাবিকভাবেই পৃথিবীতে ভূমিকম্প তো নামবেই। এখানেই হাতিটি জেনে বুঝে এই পুরুষ গন্ডারটিকে বিরক্ত করছে, কিন্তু পুরুষ গন্ডারটি কোনো যুদ্ধ চাইছে না, তাই সে নিজের রাস্তায় চলতে শুরু করছে। কিন্তু হাতিটি আজ যুদ্ধ করার মুডে আছে, তাই সে পেছন থেকে গিয়ে গন্ডারটিকে ধাক্কা মেরে দিল। এখন গন্ডারটির হাতির সাথে যুদ্ধ করা ছাড়া অন্য আর কোনো উপায় নেই, তাই সেও পিছন দিকে ঘুরে হাতির শুঁড়ের তলায় তার শক্তিশালী শিংটিকে এমনভাবে ফুটিয়ে দিল যার ফলে হাতিটি চিৎকার করতে শুরু করলো। কিন্তু হাতিও এত সহজে তাকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে গন্ডারকে পেছন দিকে ঠেলে নিয়ে যেতে শুরু করে এবং দুজনের মধ্যে মারাত্মক সংঘর্ষ শুরু হয়ে যায়। তারা তাদের সর্বশক্তি দিয়ে যুদ্ধ চালিয়ে যেতে থাকে। কিন্তু যেমনটা প্রথমে বলেছিলাম যে আজ হয়তো গন্ডার যুদ্ধ করার মতো অবস্থায় ছিল না, তাই সে আস্তে করে সাইড কেটে সেখান থেকে পালিয়ে যায়। Number 9, rhino versus rhino. এখন আমরা এই ক্লিপটিতে দেখব যে যখন দুটো ভয়ানক গন্ডার নিজেদের মধ্যে লড়াই শুরু করে তখন সেটা দেখতে কেমন লাগে। যুদ্ধরত উভয় গন্ডারই আজ এতটা রাগান্বিত হয়ে আছে যে দেখে মনে হচ্ছে তারা হয় অন্যকে মারবে, না হলে নিজেই মরবে। তারা একে অন্যকে হয় পিছন থেকে শিং দিয়ে আঘাত করছে, আর না হলে সামনে থেকে ভয়ানক গুতোগুতি করছে। দুজনের মধ্যে কেউই একে অন্যের থেকে কোনো অংশে কম যাচ্ছে না। কখনো একজন অন্যজনকে সাংঘাতিকভাবে আঘাত করছে, আবার কখনো অন্যজন অপরজনকে ঠেলে গুতিয়ে নিয়ে যাচ্ছে। যুদ্ধ করতে করতে তারা এমন অবস্থায় পৌঁছে গেছে যে তাদের দুজনের শরীরে ক্ষতচিহ্ন দগদগে হয়ে দেখা যাচ্ছে। একটা গন্ডারের পা থেকে তো রক্ত ঝরেও পড়তে দেখা যাচ্ছে, কিন্তু দুজনের কেউই হার স্বীকার করতে রাজি নয়। Number 8, rhino versus hippo.
এই ক্লিপটিতে আপনি দেখতে পাচ্ছেন যে রাতের বেলা গন্ডারকে একা পেয়ে হিপ্পোটি কিভাবে তার উপর হামলা করছে। কিন্তু অন্যবারের মতো এবারও গন্ডার কোনো রকম যুদ্ধ চাইছে না, তাই সে চলে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু হিপ্পোর ব্যবহারে কোনো রকম বদল দেখতে পাওয়া যাচ্ছে না। সে গন্ডারের পেছনেই পড়ে আছে আর বিশাল বড় হা করে গন্ডারকে যুদ্ধের জন্য আহ্বান করছে। কিছু সময় পর সেখানে গন্ডারের পুরো ফ্যামিলি এসে হাজির হয়। এদের মধ্যে একটা গন্ডার, তাকে দেখে মনে হচ্ছে প্রথম গন্ডারের খুব কাছের কেউ। সে সেই বদমাইশ হিপ্পোকে মজা দেখানোর জন্য তার শিং উঁচু করে যখন হিপ্পোর পেছনে তাড়া করলো, তখন হিপ্পোটি ভয় পেয়ে দৌড়ে পালাতে শুরু করলো। আর সে এমনভাবে ছুটতে শুরু করলো, দেখে মনে হচ্ছে যে পরবর্তীতে আর কখনো সে কোনো গন্ডারকে ভয় দেখানোর জন্য ফেরত আসবে না। Number 7, rhino versus buffalo. আফ্রিকার জঙ্গলে বাফেলো বিশেষভাবে পরিচিত, আর তাদের শক্তির ব্যাপারে অন্যান্য পশুরাও খুব ভালোভাবেই জানে। কিন্তু নিজের শক্তির অহংকারে যখন এই মহিষটি রাইনোর সাথে টক্কর দিতে যায়, তখন দেখুন রাইনোটি তার কি অবস্থা করে। রাইনো বাফেলোকে কিভাবে ছুটিয়ে মারছে, আর বাফেলোটিও তার পুরো শক্তি লাগিয়েও গন্ডারকে এক ইঞ্চিও পেছনে ঠেলে সরাতে পারছে না। আর গন্ডার তাকে পুতুলের মতো চারিদিকে নিজের ইশারায় নাচিয়ে বেড়াচ্ছে। সেখানে তার চারপাশে বাফেলোর অন্য সঙ্গী সাথীরাও আছে, কিন্তু তাদের কারো সাহস হচ্ছে না যে গন্ডারের সাথে এগিয়ে গিয়ে যুদ্ধ করে তার বন্ধুকে সাহায্য করবে। কিছুক্ষণ এভাবে চলার পর কয়েকটি বাফেলো গন্ডারের সঙ্গে সাহস নিয়ে যুদ্ধ করতে চলে আসে, কিন্তু কোনো লাভ হয় না। গন্ডার তাদের সকলেরই নাজেহাল অবস্থা করে ছাড়ে, আর শেষে বাফেলোরা তাদের প্রাণ হাতে নিয়ে দৌড়ে পালিয়ে যায়, কারণ যতই শক্তি থাকুক গন্ডারের সাথে লড়াই করা তাদের সাধ্যের বাইরে। Number 6, rhino versus lion. এই ক্লিপটিতে গন্ডার জঙ্গলের রাজা সিংহের সঙ্গে লড়াই করার সাহস দেখিয়েছে, কিন্তু এ কি, জঙ্গলের রাজা সিংহ গন্ডারকে দেখে তার প্রাণ নিয়ে দৌড়ে পালাচ্ছে। মানে জঙ্গলের রাজাও গন্ডারকে দেখে ভয় পাচ্ছে। কিন্তু এখানে একটা নয় বরং দুটো সিংহ রয়েছে, তা সত্ত্বেও তারা গন্ডারের সঙ্গে লড়াই করতে ভয় পাচ্ছে। কিন্তু গন্ডারও ছাড়ার পাত্র নয়, তাই সে বারবার গিয়ে সিংহদেরকে বিরক্ত করছে। সিংহ দুটো গন্ডারের থেকে অনেক দূরে গিয়ে বসে থাকলেও গন্ডার সেখানে গিয়েই তাদের যুদ্ধের জন্য আহ্বান করছে। কিন্তু দেখে মনে হচ্ছে এখানে সিংহদের কাছে কোনো খাবার রয়েছে আর তারা সেটাকে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু গন্ডারটি তাদেরকে শান্তিতে খাবারও খেতে দিচ্ছে না। গন্ডার তো শাকাহারি, মাংস খায় না, কিন্তু সে সিংহদেরকেও মাংস খেতে দিচ্ছে না। মানে সিংহরা যে অন্য প্রাণীকে হত্যা করেছে সেটা হয়তো গন্ডারের পছন্দ হয়নি, তাই সে এমনটা করছে।
কিন্তু আমি এর আগে জঙ্গলের রাজা সিংহদের এমন নাজেহাল অবস্থা কখনো দেখিনি। Number 5, rhino versus hyenas. এই ক্লিপটিতে আপনারা দেখবেন যে যখন হায়নার দল রাইনোর ওপর অ্যাটাক করে, তখন রাইনোর মতো শক্তিশালী পশুও অসহায় হয়ে পড়ে। এখানে তিনটি গন্ডার ঘাস খাচ্ছিল। হঠাৎ করে সেখানে একটি হায়না এসে একটা গন্ডারকে পেছন থেকে অ্যাটাক করে ক্ষত সৃষ্টি করে। গন্ডারটি পিছনে ফিরে হায়নার দিকে ঘুরলে গন্ডারের পেছন থেকে আরেকটি হায়না গন্ডারের ক্ষতস্থানে আবার অ্যাটাক করে। এভাবে বারবার পেছন থেকে অ্যাটাক করার কারণে গন্ডারটি দিশেহারা হয়ে যায় যে সে কিভাবে এই আক্রমণকে প্রতিহত করবে। গন্ডারের সঙ্গে থাকা অন্য গন্ডারটি তাকে হেল্প করার চেষ্টা করলেও হায়নার দলের সামনে দাঁড়িয়ে লড়াই করা অতটাও সহজ কাজ নয়। হায়নার দল গন্ডারকে পেছন থেকে অ্যাটাক করে তার লেজের অংশের এমন অবস্থা করলো যে গন্ডারটি তার বন্ধু গন্ডারের সাথে সেখান থেকে পালিয়ে প্রাণে বাঁচল। Number 4, rhino versus lion. এই ক্লিপটিতে সিংহদের পুরো দল মিলে গন্ডারকে ঘিরে ধরেছে। সকলে মিলে গন্ডারকে আলাদা আলাদা দিক থেকে অ্যাটাক করার চেষ্টা করছে, কিন্তু গন্ডারকে কেউ ছোঁয়ার চেষ্টা করলে সে চারিদিকে ঘুরে ঘুরে নিজেকে বাঁচানোর জন্য লড়াই করে যাচ্ছে। দেখে এমনটা মনে হচ্ছে যে সিংহরা হয়তো আজ একটা ভুল পশুকে শিকার করতে এসেছে, কারণ সিংহের দল বহু চেষ্টা করার পরেও গন্ডারটির এক ফোঁটা ক্ষতিও করতে পারেনি। গন্ডার খুবই শক্তিশালী একটি প্রাণী, তাই তাকে শিকার করা কোনো বাচ্চাদের খেলা নয়। Number 3, rhino versus tiger. বলা হয় যে বাঘের থেকে খতরনাক শিকারী আর কেউই হতে পারে না, কিন্তু এখানে গন্ডারটি ভয়ানক টাইগারকেও যুদ্ধে আহ্বান করা থেকে বিরত থাকলো না। যখনই দেখলো যে বাঘটি জলের ভেতর বসে আরাম করছে, তখন সে অন্য একটা দিক থেকে জলে নেমে পড়ল এবং বাঘের দিকে এগিয়ে যেতে লাগলো। তখন গন্ডারকে আসতে দেখে বাঘ বুদ্ধিমত্তার সঙ্গে সেখান থেকে পালিয়ে গেল। Number 2, rhino versus 3 lions. Video ক্লিপটি ভীষণই মজাদার। এখানে গন্ডারটি পাকের ভেতর আটকে গেছে, আর সুযোগের সদ্ব্যবহার করার জন্য সেখানে তাকে তিনটি লায়ন চারিদিক থেকে ঘিরে ফেলেছে আর মনে মনে ভাবছে যে এই গন্ডারটি পাকে ফেসে গিয়ে উঠতে পারছে না, এখন তাকে খাবারে পরিণত করার এটাই সঠিক সময়। কিন্তু সিংহদের কপাল খারাপ ছিল, কারণ হঠাৎ করে কোনোভাবে গন্ডারটি পাকের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসতে সক্ষম হয় আর দাবার চাল সঙ্গে সঙ্গে পাল্টে যায়। এখন উল্টে সিংহগুলো ছোটাছুটি করতে শুরু করলো, কারণ গন্ডারের কারণে তাদেরই প্রাণ বাঁচানোর উপক্রম হয়েছিল। Number 1, rhino versus car. গন্ডার সবসময় অন্য পশুদের ওপরই অ্যাটাক করে না, বরং রেগে গেলে তারা মানুষকেও ছাড়ে না। আর শুধু মানুষ নয়, গাড়িকেও আঘাত করতে পিছপা হয় না। যেমনটা ক্লিপটিতে দেখতে পাচ্ছেন যে গন্ডারটি ভীষণভাবে রেগে গিয়ে কিভাবে নিজের রাগ এই গাড়িটির ওপর ঝাড়ছে, কিভাবে এই গাড়িটিকে উল্টে পাল্টে গোল গোল করে গড়িয়ে নিয়ে যাচ্ছে। এই ক্লিপটি দেখার পর আপনার হয়তো এই মোটা চামড়ার ভীমকায় পশুটির শক্তি সম্পর্কে সন্দেহের কোনো অবকাশ থাকবে না। তো এগুলোই ছিল গন্ডারের শক্তিশালী 10টি লড়াই। তো এগুলোর মধ্যে কোনটি আপনার বেশি ভালো লেগেছে বা কোনো লড়াই সম্পর্কে যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানান। আর আপনার বন্ধুবান্ধবদেরকেও শেয়ার করে এরকম ইন্টারেস্টিং লেটেস্ট অ্যাটাক দেখার সুযোগ করে দিন।